লায়ন্স ক্লাব অফ চাকদা ব্লকের উদ্যোগে আজকে শিমুরালি ডাউন প্ল্যাটফর্মে সকাল 9টা থেকে আমরা একটা ক্যাম্প স্টার্ট করেছি। এটা একটা মানে ডায়াবেটিক পেশেন্টদের স্ক্রিনিং, মানে ডায়াবেটিস স্ক্রিনিং টেস্ট হচ্ছে। পথ চলতি যারা যাত্রীরা রয়েছেন তাদের আর কি এখানে আমরা বিনামূল্যে ব্লাড সুগার টেস্ট করে নিচ্ছি র্যান্ডাম, এবং তাদেরকে যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকটা সুগার লেভেলটা বেশি, অর্থাৎ যারা ডায়াবেটিক কিন্তু হয়তো ওনারা ট্রিটমেন্ট করছেন না বা জানতেন না বিষয়টা, তাদের ফোন নাম্বার বা ইত্যাদি তথ্য আমরা নিচ্ছি। এদের ফলো আপ ট্রিটমেন্টের ব্যবস্থা আমরা করে দিচ্ছি আমাদের ক্লাবের মাধ্যমে আর কি। আর যারা জানেন তারা একবার জেনে নিচ্ছেন আর কি। মূলত একটা সচেতনতামূলক একটা প্রোগ্রাম, মানুষকে সচেতন করা, ডায়াবেটিস সম্বন্ধে ওয়াকিবহাল করা, এটাই মূল উদ্দেশ্য।
কতজন মানুষ আজকে এখানে উপকৃত হলো?
এখনও পর্যন্ত প্রায় 60 জন মতো মানুষ তার রক্ত পরীক্ষা করিয়েছেন এবং আমরা রেকর্ডও রাখছি, এবং যাদের ওই বেশি হবে তাদের সঙ্গে আমরা যোগাযোগ নিয়ে করে তাদের সঙ্গে ফার্দার ফলো আপ ট্রিটমেন্ট যেটা, সে বিষয়টা আমরা দেখব।
এর সাথে অন্য কোনো আপনারা কর্মসূচি?
না, আজকে মূলত এটাই, তার সঙ্গে আমরা বডি ওয়েট মেপে নিচ্ছি, এগুলোও থাকছে। আর আজ এই ধরনের আমরা ফ্লোটিং প্রোগ্রাম বিভিন্ন জায়গায় নিয়মিত সারা বছরই করি, তো সেটাই আজকে হচ্ছে আমাদের।
এটা কি গরম পড়ার জন্য কি আপনারা এটা কোনো চিন্তা?
না, গরমের সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক নেই। আমরা সারা বছর ধরেই এগুলো রুটিন এই ক্যাম্পগুলো করি এবং সেগুলো বিভিন্ন জায়গায় স্টেশনে করি বা বাস স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে, বিভিন্ন জায়গায় আমরা লায়ন্স ক্লাব অফ চাকদা ব্লকের পক্ষ থেকে এই জাতীয় ক্যাম্প সারা বছর ধরে করি।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম সুব্রত রায়, আমি লায়ন্স ডিস্ট্রিক্ট 322B1-এর zonal chairperson.
Club of Chakdah block থেকে আমরা আজকে ফ্রি ডায়াবেটিস চেক আপ ক্যাম্পের এখানে আয়োজন করেছি। এটা আমরা বছরে বিভিন্ন সময় করে থাকি। এটা মূলত মানুষকে সচেতন করার জন্য, তাদের ডায়াবেটিস আছে কি না, তাদের যে সাধারণ মানুষ যেটাকে সুগার টেস্ট বলে, আমরা সেই সুগার লেভেলটা টেস্ট করে মানুষকে আমরা জানিয়ে দিচ্ছি। সেই বিষয়ে আমরা আজকে বসেছি।
কতজন মানুষকে এখনো পর্যন্ত করলেন আপনারা?
এখনও পর্যন্ত আমাদের প্রায় 70 জন হয়ে গেছে। আমাদের টার্গেট আছে অন্তত 200টা টেস্ট করবো আমরা।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার সচিন চক্রবর্তী, আমি এখন president Lions Club of Chakdah.